তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি, তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিন দুপুরে মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে, অমানিসার শৈত্যে মোড়া শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তার মোড়ে মারার পরেও, উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। আবৃত্তি করছিলাম দিল্লির তরুণ কবি আমির আজিজের সাব ইয়াদ রাখা জায়েগা। আসলে সব কিছু মনে রাখা হবে।